যাত্রার ধ্বনি শুনিতে কি পাও তারি জাগাইছে তার হৃদয় স্পন্দন চক্রে পিষ্ট আধারের বক্ষ ফাটা তারার ক্রন্দন ও বন্ধু সেই ধাবমান কাল জড়ায় ধরিল মরে ফেলি তার জাল খুলে নিল দ্রুত দুঃসাহসী ভ্রমণের পথে তোমা হতে বহু দূরে মনে হয় অজস্র মৃত্যুরে পার হয়ে আসিলাম আজি নবপ্রভাতের শিখর চূড়ায় রথের চঞ্চল বেগ হাওয়ায় উড়ায় আমার পুরনো নাম ফিরিবার পথ নাহি দূর হতে যদি দেখো চাহি পারিবে না চিনিতে আমায় হে বন্ধু বিদায় কোনোদিন কর্মহীন পূর্ণ অবকাশে বসন্ত বাতাসে অতীতের তীর হতে যে রাত্রে বহিবে দীর্ঘশ্বাস ঝরাব কুলের কান্না ব্যথিবে আকাশ সেই ক্ষণে খুঁজে দেখো কিছু মোর পিছে রহিল সে তোমার প্রাণের প্রান্তে বিস্মৃত প্রদশে হয়তো দিবেশে জ্যোতি হয়তো ধরিবে কবু নাম হারা স্বপ্নের মূরতি তবু তবু সে তো স্বপ্ন নয় সবচেয়ে সত্য মোর সেই মৃত্যুঞ্জয় সে আমার প্রেম আমি রাখিয়া এলেম অপরিবর্তন তোমার উদ্দেশ্যে পরিবর্তনের স্রোতে আমি যাই ভেসে কালের যাত্রায় এ বন্ধু বিদায় তোমার হয়নি কোনো ক্ষতি মর্তের মৃত্যিক তাই দিয়ে অমৃত মূর্তি যদি সৃষ্টি করে থাকো তাহারই আরতি হোক তব সন্ধ্যা বেলা খেলা ব্যাঘাত পাবে না মোর প্রত্যহের ম্লান স্পর্শ লেগে তৃষার্থ তো আবেগে বেগে ভ্রষ্ট নাই হবে তার কোন ফুল নৈবেদ্যের থালে তোমার মান সুভজে সজতনে সযত্নে সাজালে যে ভাব রসের পাত্র বাণীর তৃষায় তার সাথে দিবনা মিশায় যা মোর ধুলির ধন যা মোর চক্ষের জলে ভিজে আজও তুমি নিজে হয়তো বা করিবে রচন মোর স্মৃতিটুকু দিয়ে স্বপ্নাবিষ্ট তোমার বচন ভার তার না রহিবে না রহিবে দায় হে বন্ধু বিদায় মোর লাগি করি অনাসক আমার রয়েছে কর্ম আমার রয়েছে বিশ্বলোক করিবাই উৎকণ্ঠ আমার লাগি কেহ যদি প্রতীক্ষা থাকে সেহেই ধন্য করিবে আমাকে শুক্ল পক্ষ হতে আনি রজনী গন্ধার বৃন্দ যে পারে সাজাতে অর্ঘ থালা কৃষ্ণ পক্ষ রাতে যে আমার দেখি পারে এবার আপনারে দিতে চাই বলি তোমার যা দিয়ে তার পেছনে শেষ অধিকার এটা মোর তিলে তিলে দান করুন মুহূর্ত